লজ্জা পাই তুমি কেমন মুসলমান নামাজ পড়তে গেলে লজ্জা পাও দাড়ি কাটতে লজ্জা পাও শুধু কি লজ্জা পায় আবার উল্টা প্রশ্ন দিয়ে আটকানের লগে বয়ে থাকে দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি কত বড় একটা মুসলমান রসুলেনা উম্ম হইয়া দাড়ি রাখতে পারে না নামাজ পড়তে পারে না সে দিল নরম কইরা হুজুরে রেখে হুজুর নবীর আদর্শ মানতে পারিনি একটু দোয়া কইরেন চেষ্টা করুন এটা না আদব কত বড় বেআব হইলে অন্তরের মধ্যে প্রশ্ন রেডি রাখছে হুজুরে জিগাইলি আমি প্রশ্ন সুরে দিব তুমি না করলা অসুবিধা কি দাড়ি না রাখলে অসুবিধা কি আমার নবী যদি তোর মতো বেআব আমি মোহাম্মদের উম্মত স্বীকার না করলে কি অসুবিধা কি তুমি মুসলমান তোমার অন্তরে প্রশ্ন আসে কিভাবে তুমি পারো না তোমাকে এত কেউ নামি বলে না তুমি তো আচাই বা হুজুর চেষ্টা করবো নবীর তরি যেন মাইনে চলতে পারে তুমি কত বড় গাগ তুমি উল্টা প্রশ্ন করো নামাজ না পড়লে অসুবিধা কি দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি তুমি ইসলামটাকে কি বানাইতে চাও তামাশা মনে করেছো ইসলাম খেলনা মনে করেছো ইসলামটাকে খেলনার পাত্র বানিয়েছ মুসলমানের সন্তান কই দুঃসাহস কোন বেইমানার মুনাফে তোমাকে এই প্রশ্ন শিখায় দিয়েছে কিসের মুসলমান তুমি গৌরগোবিন্দ সিলেটের জমিনে ওই বেইমানের মোকাবেলা করতে তো বেতের বাড়ি লাগে নাই শাহজালালের তাহাজুদের কান্নার ফজলের আজান কই তোমার সে তাহাজুদ কই তোমার সে আজান কই নামাজ সারা রাত মোবাইল দেখে কবিরা গুণা করে চেহারাটা নষ্ট করে ফেলেছ ভাব দেখাচ্ছ তুমি বড় বুজুর্গ আলেমের ভুল ধরো এই বেয়া তুমি কে শিক্ষা দিয়েছে তোমাকে তুমি লিখে রাখো আমার কথা যদি মরে যাই কবরে জুতা মারবি যদি মিথ্যা হয় যদি এখনো তোর মরা হবে জীবনের পঙ্গু হওয়া মরা লিখে রাখিস না তা যদি করো খোঁতায় দরজা খুললে দেয় ওমরের মতো তা শকর আল্লাহর দরবারে একটা মুসলমান যারা আদর্শ দেখলে মানুষ চলে আসবে দিনের দিকে বেইমানের সাথে তর্ক নাই মুমিনে মুমিনে তর্ক এরে উঠাও আরে নামাজও 24টা ঘন্টা এই নিয়া জীবন কাটাছে নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই খবর নাই মায়ের খবর নাই মাইয়ার খবর নাই বউয়ের খবর নাই পরিবারের খবর নাই খালি আলেমদের সমালোচনা সমালোচনা তুই দেশে আলেম যদি না থাকে তুই ইসলাম কই ইসলামটাকে এত দুর্বল মনে করেছ কেন আমি তো এতক্ষণ যে সিল একবারও কি বলছি এই স্কুল কলেজ বাদ দিয়ে সব কৌমিতে ঢোক নাইল তুই শেষ বলছি ও যুবক বাবারা ভালো করে খেয়াল করো আমি পাস করলি তুমি মাথায় দিলাম একবারও বলি নাই তুমি পাস করলি মাথায় দাও না হয় ধ্বংস আমি কৌমি মাদ্রাসার সন্তান আমি তাপলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি তোমাকে একবারও বলি নাই যুবক বাবা পীরের কাছে যাও তাবলিগে যাও না হয় তুমি ধ্বংস একবারও বলি নাই বরং আমি চট্টগ্রামের মানুষেরে বলে যাই দোয়া করে যাই ও যুবক তুমি স্কুলে পড়ো ধন্যবাদ শুকর আদায় করে দোয়াও করে যাই তুমি স্কুলেই পড়িও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও প্রফেসর হও আঙ্গু মাদ্রাসায় বীর দরকার নাই আঙ্গু মাদ্রাসায় ছাত্র অনেক বেশি এটি কমানোর দরকার ছাত্রের অভাব নাই কলেজ ভার্সিটি বন্ধ করে মাদ্রাসায় আসার কোন যুক্তিগতা নাই বরং তুমি ওখানে লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে একটা দাবি বেআব জীবনে হইও না রে বাবা যদি তুমি মা বাবার সাথে বেয়াদুবি করে আনাও পঙ্গু হায়া যাবা তোমার জীবন নষ্ট তুমি যদি বেয়াদুবি করিয়া ডাক্তার হও ডাক্তার হইলে তুমি বেয়াদুবি মার্কা ডাক্তার যদি হও তুমি তাসনিমার মতো জুতা খায়া পালানো ছাড়া উপায় হবে না অতএব বাবা তুমি বেয়াদব হইও না তুমি একজন সফল আদর্শের ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান ব্যবসায়ী হও তোমার আদর্শ দেখে যেন মানুষ কিছু শিক্ষা পায় তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন তোমার ওলামায় কেরাম কষ্ট না পায় তুমি আদৌ বলা জিন্দগি নিয়ে চলো কারণ আল্লাহর জাতের কসম তুমি যত বড় হতে চাও মা বাবার দোয়া সারা সম্ভব না শিক্ষকের দোয়া ছাড়া সম্ভব না ওলামা কেরামের ন্যাক নজর ছাড়া কোনো দিন সম্ভব না এই জন্য বাবা তুমি যেই লাইনে থাকো ডাক্তার হও বাধা নাই মুসলমান হইয়া মর ডাক্তার হইয়া মুসলমান হওয়া যাবে না কথাটা এমন না এবার বাস্তবে কিছু উদাহরণ তোমার সামনে দেই বাবা তুমি যুবক জবাব দাও তোমার মতো যুবক জেনারেল লাইনে আছে স্কুলে কলেজে সত্য কথাটা স্বীকার করো তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও কি পাঁচ বেলার নামাজ পরে দাড়িওয়ালা আছে না থাকলে কও নাই আছে আর ওয়াজ নাই তোমার জন্য কোনো ওয়াজ নাই তোমার ওয়াজ শেষ তুমি শুধু এতটুকুই আল্লাহ বিবেক দিছে কুকুর শুয়ারকে আল্লাহ ভালো মন্দ যাচ্ছে এর বিবেক দেয় নাই তোমাকে দিছে তুমি শুধু এতটুকু নিজেকে জিজ্ঞাসা করো তো তোমার মতো জেনারেল লাইনের ছেলেটা স্কুল কলেজে পড়ে যদি দাড়ি থাকে নামাজ থাকে তুমি পারো না কেন আর কোনো ওয়াজের দরকার নাই তোমার তোমার মতো যুবক সন্তান র্যাব আর্মি পুলিশ মিডিয়ারের চাকরি করে নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো ও সি ডি পাস অক্ত নামাজ পড়ে বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক সন্তান রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে একবেলার নামাজ ওবাদ দেয় না বলো বাবা তুমি কেন পারবা না ও যুবক বাবারা তোমার মতো কত ব্যবসায়ী আজান হয়েছে দোকান বন্ধ করে নামাজে চলে গেছে দাড়িও ফালায় না নামাজও বাদ দেয় না হারাম ভাবে ব্যবসা করে না এমন বান্দা আছে তুমি কেন পারবা না জীবনে মাত্র আশায় পড়ে নাই আলিফ বাতাও শিখে নাই জেনারেল লাইনে থাইকে যদি তোমার মোহাব্বত আল্লাহর নবীরা দর্শনীয় চলে তুমি এতটুকু নিজেকে জিজ্ঞাসা করিও বালিশে মাথা লাগায় তুমি কেন পারবা না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না এখনো সময় আছে তওবা করে ও মা মা বোনেরা বোন হ্যাঁ আম্মা জানেরা বোনেরা আপনাদের সন্তানদেরকে নিয়ে যত কথাই আমি শুনাইলাম এই কথা বাস্তবায়ন হবে না যদি আপনাদের চেষ্টা না থাকে দোয়া না থাকে

জীবনের বড় দুনিয়ার বড় এক বেঈমান ফেরাউন জানেন নি তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের ঘরে আসিয়া কত বড় আল্লাহর পেয়ারা বান্দি রহমতের নবী বলেন কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে ও পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়ে দোয়া করবেন স্বামীকে যদি বলতেন স্বামী নামাজ পড়ার চেষ্টা করো কামাই রুজি করো তুমি হারাম টাকা ঘরে আনবা না যদি এভাবে বুঝাইতেন হারাম টাকা খাইয়া নিজের রক্ত নাপাক করব না সন্তানেরটাও নাপাক করতে দেব না দুনিয়ার স্বামী হারাম কামাই ঘরে আম্মা নিতে না আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো পাবেন পর্দা রক্ষা করে চলে নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ আলা বানানোর চেষ্টা করে কখনো মোবাইলে চরিত্র বিক্রি করে না আরে আম্মা জানেরা আপনারা কেন পারবেন না ও যুবক বাবা এখনো সময় আছে তো বা করে জীবনে তো কম নামা সারলা না মনে চাইছে পার্কে যাবা দরাইয়া গেছো কেউ বাধা দিছে ফিরো নাই মনে চাইছে গুণা করবা করেছো বাধা মানো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই হাজার মানুষ বুঝাইছে নামাজ পড়ো নাই আর কত করবা করে নাও বাহাদুর মালিক জীবনে আর নামাজ সারবো না আর দাড়ি কাটব না বেপর্দায় না মা বাবার সাথে বেহাদুরি না শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো মা বাবার দোয়া নিয়ে চলবো জীবনে তো গুণা কম করি নাই মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ দুনিয়াতে আমার মতো গুণাগার কেউ নাই শয়তানের ধোকায় জীবনে অনেক গুনা করেছি আজ থেকে তৈরি হয়ে গেলাম আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে আমি কেন পারব না ও আল্লাহ তুমি তো হায়াতের মালিক রিজিকের মালিক সম্মানের মালিক আজ থেকে আর নামাজ সারবো না দাঁড়ি কাটবো না ও আমার যুবক বাবারা কার পেছনে পইরা নামাজ সারস কার কিছু টাকা পাওয়ার জন্য কার পেছনে ঘুরে গিয়া দাড়ি কাটস ও তো তোমার বন্ধু না স্বার্থে আঘাত লাগলে তোমাকে চিনবে না ওর পেছনে পড়ছো তুমি আজ অসুস্থ হয়ে গেলে তোমার মোবাইলের নাম্বারটা ডিলেট করে ফেলবে জীবনে তোমার সাহায্য আর আসবে না দল থেকে নাম কাটবে কল্লা পর্যন্ত কেটে দিবে কার পেছনে পড়িয়া দুই টাকা পাওয়ার লোবে নামাজ হারাইছো দাঁড়ি কাটছো বেপর্দায় চলতেছো এরা সব ধান্দা বাজার চান্দাবাজ এরা তোমার আপন কোন বন্ধু না এই দুনিয়ায় তোমার আপন বন্ধু উলামায় কেরাম ওই উলামায় কেরামের দোয়া নিয়ে সামনে আগাও ওরে তুমি বিপদে পড়লে কেউ নাই কেউ যাবে না কিন্তু উলামায়ে কেরাম কলিজা ভরে দোয়া করবে কোনদিন বড় দোয়া করবে না এখনো সময় আছে তওবা করে নাও রিজিকের মালিককে আল্লাহ তাহলে কার পিছনে ঘুরে নামাজ ছাড়ছো রিজিক তো আল্লাহ দিবে তুমি বেনামাজির পেছনে দরাও কেন আল্লাহ রিজিক দিবে গর্তের পিপিলিকার খানা কে দেয় জঙ্গলের প্রাণীর খানা কে দেন নদীর মধ্যে হাজারো লাখ মাছের খানা কে দেন ওরা দামি না আমরা দামি ওদের যদি আল্লাহ দিতে পারে আমি পারবেন না তাহলে পাগল হায়া দরাও কেন বেনামাজির পেছনে সুদের পেছনে আছে করে নাও। মরিয়া বেপরদায় না। নবীর তরিকা মেনে উলামায়ে নামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া চলবা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়ে থাকে কপালে যদি আবু জাহেলের মতো না হয় ওমরের মতো অন্তর থাকে যে মরিয়া গেল আর নামাজ সারবো না দাঁড়ি কাটবো না মা বাবার বর দোয়া নিব না শিক্ষকের দোয়া নিয়ে ওলা মায় কেরামের পরামর্শ নিয়ে চলবো নবীর তরিকায় যদি তওবার নিয়ত হয় খাতি তওবার নিয়ত যাদের আছে মোনাফেকি না অন্তরে না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আই আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন তো আমি দোয়া করি আল্লাহ আমার প্রত্যেকটা যুবককে কবুল করেন নামাজ পড়া লাগবে তো ইনশাল সপ্তাহে একদিন সব সময় আল্লাহ